আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহারে বাহারে সেজেছে শ্রীহরি বিদ্যা মন্দিরে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। সত্যি আকাশে বাতাসে বিশাল আনন্দ, আর বিদ্যালয়ের প্রাঙ্গণ ভরে উঠেছে কচিকাঁচা ছাত্রছাত্রীদের কলকাকলিতে। আজ খাদ্যমেলা 2025, এই 2025-এ এবারে পাঁচারুল শ্রীহরি বিদ্যা মন্দির আয়োজন করেছে একেবারে নতুন আঙ্গিকে এবং নতুনত্বের ছোঁয়ায়। প্রায় 45টা ফুড স্টলে সেখানে বিভিন্ন ধরনের ভেজ ননভেজ খাদ্য সামগ্রী আছে, তারই সাথে বিভিন্ন ভ্যারিয়েশান আছে, যেমন দক্ষিণী খাবার আছে, সেরকম আছে চাইনিজ, আবার আছে আমাদের বাঙালির পৌষ পার্বণের যে পিঠে, সেই স্পেশাল পিঠে। তাই এই যে নতুন চিন্তাভাবনা এবং তারই সাথে সৃষ্টিশীলতা, সেইটা এগিয়ে চলুক ছাত্রছাত্রীদের মাধ্যমে, এইভাবে সমৃদ্ধ হোক কচিকাঁচারা এবং আমাদের বিদ্যালয়ের যে সৃষ্টিশীলতা ছাত্রছাত্রীদের মাধ্যমেই আবার প্রকাশিত হোক বিভিন্ন প্রান্তে এবং আমাদের দেশের এবং রাজ্যের বিভিন্ন শিক্ষাঙ্গনে।
আজ 8ই জানুয়ারি পাঁচারুল শ্রীহরি বিদ্যামন্দির 2024 শিক্ষাবর্ষের ন্যায় 2025 শিক্ষাবর্ষেও শুরু করেছে খাদ্য মেলা। এই যে খাদ্য মেলায় টোটাল 42টা স্টল, সেই 42টা স্টলের আমরা দেখে নেব এক কামড়। এখানে আছে এদের জন্য ডিমের ডেভিল, এটা নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা দায়িত্ব নিয়ে করেছে। তার সাথে আছে টোটাল আরও কিছু স্টল। এই যে এখানে আছে পিঠা এবং পায়েস, এই যে একটু দেখে নেওয়া যাবে, দুধ পুলি, স্পেশাল দুধ পুলি, এবং তারই সাথে স্টল দেওয়ার সাথে সাথেই পাটিসাপটা সব শেষ। এখানে আছে আমাদের পাস্তা, আমাদের ম্যাডাম, আমাদের অনিন্দিতা ম্যাডাম সকালেই পাস্তা টেস্ট করছেন। এরপরে আছে চাট কর্নার, একদম যাদের জিভে জল আনার মতো চাট কর্নার। দেখুন রেসিপি দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। আমাদের ইলেভেনের মেয়েরা ইলেভেনের ছাত্রছাত্রীরা মধ্যে ছাত্রীরা স্পেশালি ওরা খেতেও ভালোবাসে, আবার সেই জন্য ওরা চাট কর্নার স্টল দিয়েছে। এরপরে চলে আসবো টেস্টি ট্রলি। টেস্টি ট্রলি তোমাদের কি আছে? পাপড়ি চাট। দেখুন পাপড়ি চাট দেখেই জিভে জল চলে আসছে সবার জন্য, একদম স্পেশাল আমাদের ক্লাস ইলেভেনের ছাত্রীরা করেছে। এবার চলে এসেছে সেই স্পেশাল মোমো চিত্তে, মোমো স্টলে আমাদের ইলেভেনের ছাত্রীরা, হ্যাঁ টুয়েলভের ছাত্রীরা আমাদের মোমো, স্পেশাল মোমো, চিকেন মোমো।
তুলে রাখবে ভেতরে, হ্যাঁ, পরে নিয়ে নিচ্ছে।
তারই সাথে কি আছে এটা? সবই চিকেন মোমো, তাই তো? একদম স্পেশাল চিকেন মোমো। আপনারা চলে আসুন চিকেন মোমো যারা।
ভেজ মোমো না চিকেন মোমো? ভেজ নেই, এইরকম একটা প্লেট দে না।